আজকের রেসিপি ভাপা পুলি পিঠা। সামসাজের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তার জন্য আমি নারকেল কুড়ে নিয়েছি, চালের আটা নিয়েছি। চালের আটাটাকে খামির করে নিতে হবে, তার জন্য একটা পাত্র বসিয়ে উনানে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর জলেতে অল্প লবণ দিয়ে দিচ্ছি। এই চালের আটার ভাপা পিঠে খেতে কিন্তু অসাধারণ লাগে। জলটা ভালো করে ফুটে যাবার পর চালের আটাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আমি এক বাটি বা দু বাটি পরিমাণ করি না, এখানে আমি 1 কিলোর মতো আটার করছি। এবার ভালো করে খামিরটা বানানো হয়ে যাবার পর ওটাকে কিছুটা ঢাকা দিয়ে রেখে ওটা ঠান্ডা হতে হতে এদিকে আমি নারকেলের যে পুরটা করব তার জন্য নারকেল, এখানে খেজুরের গুড় নিয়েছি। ভালো করে এটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর খেজুরের গুড়ের দারুণ একটা স্মেল বাড়াচ্ছে। তারপরে এদিকে এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আমি খামির বানিয়ে নেব। হাতে অল্প অল্প ঠান্ডা জল নিয়ে খামিরটা বানিয়ে নেব। আর এটা অন্যদিকে আমি অনবরত নেড়ে নিচ্ছি। আর নিনির অবস্থা দেখুন, আমল দুধ খাচ্ছে। আর আমরা যেহেতু বাইরে রান্না করছি, খুব একটা ফিস্ট ফিস্ট মনে হচ্ছে আর কি। সব সময় তো ঘরের ভেতরে গ্যাসেতে রান্না করা হয়। এরপর এটাকে ভালো করে আমি খামিরটা বানিয়ে নিচ্ছি। অনেকগুলো পিঠা হবে এই খামিরগুলোই কিন্তু। হাতে অল্প অল্প ঠান্ডা জল নিয়ে খামিরগুলো বানিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপরে আমি একটু ওই লুচি টাইপের বেলে নেব, লুচি টাইপের সাইজের একদম ছোট ছোট করে বেলে নেব। আর এই পুলি পিঠার জন্য কিন্তু হাত দিয়েও শেপ দিয়ে নারকেলের পুর ভরে আপনি পিঠাটা বানাতে পারেন। আমি এটাকে বেলে নিচ্ছি, এটাই আমার কাছে সুবিধা মনে হয়। আর ভিডিওটা এত স্পিডের কারণ হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে তো, আর অনেক বড় ভিডিও কেউ দেখতে চায় না। এরপরে আমি অল্প অল্প করে নারকেলের পুর দিয়ে পিঠাগুলোর মুখটা মুড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমি বাইরে রান্না করছি তো, আর দেখুন মাছি চলে এসছে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে এই রেসিপিগুলো বানিয়ে নেব। আর ওদের নাকেতেই সব থেকে আগে খাবারের সেন্ট পৌঁছে যায়। এরপর আমি পিঠের শেপ দিয়ে দিচ্ছি হাত দিয়ে হাত দিয়ে। দেখতে পাচ্ছেন পিঠেগুলো জাস্ট দেখেই খেতে ইচ্ছে করছে, এত ধপধপে সাদা আর ডিজাইনটাও খুব সুন্দর করে বানানো হয়েছে। তো এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব। আর একটু ফুল ফুল পিঠার ডিজাইন করে দিচ্ছে আমাদের একটা বৌমা, আমাকে শিখিয়ে দিচ্ছে যে এরকম করো, দেখতে খুব ভালো লাগবে। তো এই ফুলের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ওকে, এইবার আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে, আমার দেখে খেতে ইচ্ছে করছে। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। ওকে, তো একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি ভাপানোর জন্য, সবগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেবো। নিচেতে জল দিয়ে দিয়েছি, জলের ভাপে হবে এটা। তো কিছুক্ষণ পর আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। একদম গোটা গোটা পিঠেগুলো উঠেছে, দারুণ দারুণ অসাধারণ হয়েছে। তো আমার এই আজকের ভাপা পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।